আমি ইনস্টাগ্রামে এক আপুর এই রেসিপিটা দেখার পরে আমার কাছে অনেক অনেক লোভনীয় লেগেছে। আর আমি যখন বাসায় ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক অনেক বেশি মজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নোতাসি কিচেনে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের অসম্ভব মজার সাদা ভুনার রেসিপিটা শেয়ার করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা তৈরি করে যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার পুরাই রান্নার ফ্যান হয়ে যাবে। আমার মেয়ে তো এই রান্নাটা খেয়ে এতই প্রশংসা করেছে আমার, যে তার কাছে মনে হয়েছে কখনো এটা সাদা ভাত দিয়ে ভালো লাগছে, কখনো তার কাছে এটা পরোটা দিয়ে ভালো লাগছে। এবং আমার কাছে তার রিকোয়েস্ট ছিল এই রেসিপিটার সঙ্গে পরের দিন আমি যেন তাকে পরোটা করে দিই। আর ইনশাআল্লাহ আমি তাকে করে দিয়েছি এবং সে খুব মজা করে খেয়েছে। আর গরু মাংসের সাদা ভুনাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আস্ত কিছু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আর হচ্ছে আদা।
এখন এই সব কিছু শিলপাটায় আদা ভাঙা করে পিষে নিব। এই তো আমি এখানে প্রথমে কাঁচামরিচটাকে থেতো করে নিয়েছি। যেহেতু আমি গরুর মাংসের সাদা ভুনা করব সেহেতু এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই অ্যাড করব না, তাই কাঁচামরিচটা একটু বেশি করেই নিচ্ছি। রান্না শেষে দারুণ একটা ফ্লেভার আসে আর হচ্ছে কালারটাও কিন্তু সুন্দর আসে। এখন নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি প্রথমে একটু থেতো করে নিয়ে তারপর আধা বাটা করে নিয়েছি। আর যেহেতু আমি পেঁয়া মাংসটাকে ভুনা করব তাই পেঁয়াজ একটু বেশিই নিয়েছি। এমনিতেও যে কোনো মাংস ভুনা তরকারিতে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। আর আমি আদাটাকেও বেটে নিয়েছি। আদাটা একটু মিহি করে বেটে নিতে হবে, কারণ আদা একটু আঁশ আঁশ থাকে।
তো আদাটা বেটে নেওয়ার পরে এখানে দুই টেবিল চামচের মতো একটু দুই টেবিল চামচের একটু কম আদা হয়েছে। যেহেতু আমি এখানে এক কেজির মতো মাংস আছে তো এই পরিমাণ আদাতেই হয়ে যাবে। এখানে আমি রসুনটাকেও কিন্তু থেতো করে নিয়েছি। আমি এখানে হচ্ছে দুইটা বড় রসুন নিয়েছিলাম আর দুইটা দেশি ছোট রসুন নিয়েছিলাম। নিয়ে এই সব কিছু কিন্তু একবারেই আমি থেতো করে নিয়েছি। তো এই সবগুলা মশলা কিন্তু বাটা হয়ে গিয়েছে। এইভাবে মশলা থেতো করে নিয়ে মাংসটা রান্না করলে কিন্তু ভীষণই মজার লাগে।
তো একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন মাংসটা খেতে কেমন লাগে। এরপর আমি সমস্ত মশলাগুলো কিন্তু মাংসের ভিতর দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি গরুর মাংসগুলোকে হচ্ছে ভালো করে পা ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর আমি আজকের রান্না প্রেশার কুকারে করব। আপনারা চাইলে কোন যে কোনো ধরনের হাঁড়িতেই করতে পারেন। এরপর আমি বাকি মশলাগুলো দিয়ে নেব।
তবে তার আগে আমি বাটা মশলাগুলো দিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি। আমি কিন্তু দেখতে পেয়েছেন প্রেশার কুকারে মাংসটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর একে একে আমি দিয়ে দিলাম এক চা চামচ হচ্ছে ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হচ্ছে আপনার গরম মশলার গুঁড়ো। আর এখন আমি গোটা গরম মশলা দিয়ে দেবো কিছু এখানে, তার জন্য আমি নিয়েছি দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা আর গোলমরিচ। এই সব কিছু দিয়ে কিন্তু আবার খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। মাংসটার মাখা ম্যারিনেশন যতটা সুন্দর হবে, মানে রান্নার আগেই কিন্তু এই মাখানোর কাজটা করতে হবে। এই মাখানোটা যত সুন্দর হবে আপনার মাংসটাও কিন্তু ততটা ফ্লেভারফুল হবে এবং জুসিনেস হবে।
এই রান্নাটা কিন্তু পছন্দ মতো যে কোনো হাঁড়িতেই করে নিতে পারেন। আজকে আমার হাতে একটু সময় কম ছিল, তাড়াহুড়ার কারণে আমি তাড়াতাড়ি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার কাছে মনে হয় এটা প্রেশার কুকারের থেকে নর্মাল হাঁড়িতে রান্না করলেই বেশি স্বাদ হয়। এবার আমি উপর থেকে কিছু আস্ত রসুন আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো হচ্ছে আপনার পনেরো থেকে বিশ মিনিটের মতো, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে এবং মাংসটাও একটু নরম হয়ে আসে। আর প্রেশার কুকারে রান্না করলে একটা অসুবিধা আছে, সেটা আমি আপনাদেরকে বলি, মাংসটা বেশি সফট হয়ে যায়।
এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তরল দুধ। আর দুধটা দেওয়ার পরে আবারও কিন্তু একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি প্রায় হচ্ছে হাফ লিটারের মতো তরল দুধ ব্যবহার করেছি। আর যেহেতু আমরা এখানে শুধুমাত্র তরল দুধ দিয়ে রান্না করব, এখানে কিন্তু আর কোনো রকম পানি টানি কিচ্ছু ব্যবহার করব না, শুধু এই দুধটা দিয়েই এই মাংসটা রান্না হবে। এখানে একটু কিছুক্ষণের জন্য আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে কিন্তু আমি আরও
আর এভাবে তরল দুধ দিয়ে গরুর মাংস রান্না করলে মাংসটা খেতে এত মজা হয়, যখন আপনারা বাসায় রান্না করবেন তখনই ঠিক বুঝতে পারবেন। এরপর আমি চুলা জ্বালিয়ে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। তবে একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি কিন্তু এখনও তেল দিইনি। আমি কিন্তু কথায় কথায় তেলটা দিতেই ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি এই পর্যায়ে এসে তেলটা দিয়ে নিচ্ছি। আমি এখানে এক সাদা সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তবে তেলটা কিন্তু দুধটা দেওয়ার আগে দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। যেহেতু আমি ভুলে গিয়েছি সেজন্য আমি কিন্তু এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না প্রেশার কুকার গরম হয়ে এর সিটি উঠছে। যখন এই সিটি উঠবে তখন এই চুলার জালটা কমিয়ে দেবেন, কারণ এখানে কিন্তু আমরা পানি ব্যবহার করিনি, দুধ ব্যবহার করেছি, তরল দুধটা ব্যবহার করেছি। আর তরল দুধটা ব্যবহার করার ফলে যেটা হবে, সিটি ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই যে
প্রেশার কুকারের সিটি ওঠার জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন, এর সঙ্গে কিন্তু আপনার চার সাইডে দুধটা ছড়িয়ে পড়বে। সেজন্য যদি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে করা থাকে তখন কিন্তু সিটিটা ঠিকই উঠবে, কিন্তু প্রেশার কুকারের এই যে সিটির জায়গাটা দিয়ে দুধটা বের হয়ে আপনার এই যে ঢাকনাটা আর নষ্ট হবে না। এভাবে করে আমি পাঁচ থেকে ছয়টার মতো সিটি তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালোভাবে এইভাবে একটু ফাঁকা করে নিয়ে তারপর হচ্ছে এর ভিতর থেকে যত গরম বাষ্প আছে সেটাকে বের করে দিয়েছি। দিয়ে তারপর কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। কারণ হচ্ছে প্রেশার কুকারে ঢাকনা খোলার আগে খুব একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ বাষ্পটা বের না করে দিলে কিন্তু আপনার মুখে এসে ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে মুখে এসে লাগতে পারে। এবার ঢাকনাটা খুলে দিয়ে আমি এর ভিতর একটু চিনি দিয়ে দিচ্ছি, ধরেন হাফ চা চামচের মতো চিনি। আর এই চিনিটা কিন্তু মিষ্টি করবে না, এটা হচ্ছে স্বাদের একটা ব্যালেন্স ঠিক রাখবে। এরপর লবণটা কিন্তু আমি চেখে নিয়েছি। আর এখন আমি আর ঢাকনাটা দিয়ে দেব না প্রেশার কুকারের। এখন আমি এই যে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, এই এই ঢাকনাটা এইভাবে উপর থেকে একটু দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নেব। আর যদি এখন ঢাকনা দেওয়া হয় তাহলে কিন্তু খুব বেশি পরিমাণে সিদ্ধ হয়ে যাবে, মাংসটা একেবারে গলে যাবে। দেখেন আমি কিভাবে ঢাকনাটা দিচ্ছি, ওই যে উঁচু জায়গাটা আছে সেই উঁচু জায়গাটার উপর ঢাকনাটা লাগিয়ে এইভাবে কিন্তু একটু ফাঁকা করে দিয়েছি যাতে বাষ্পটা বের হয়ে আসতে পারে। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে, তবে আমি হচ্ছে এটাকে কিন্তু ট্রান্সফার করে নেব। প্রেশার কুকারে পুরাটাই রান্না করব না, কারণ আমার কাছে মনে হচ্ছে আমার মাংসটা অনেকটা গলে গেছে। আর যদি আমি প্রেশার কুকারে এখন রান্না করে নিই তাহলে মাংসটা আরও গলে যাবে। সেজন্য আমি একটা নন স্টিক ফ্রাই প্যানে এটাকে এখন ট্রান্সফার করে নেব, যাতে করে হচ্ছে আর মাংস সিদ্ধ হওয়ার মতো কিছু নাই। এখন যেটা হবে সেটা হচ্ছে আমি ঝোলটাকে টানিয়ে নেব। আর তার আগে আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আর একটু কিছু সময় প্রেশার কুকারে রান্না করে নেব। আর আপনারা যারা হচ্ছে প্রেশার কুকারে রান্না করবেন না, সরাসরি কোনো হাঁড়িতে বা কড়াইতে রান্না করবেন, তারা কিন্তু এরকম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর এসে এসে নাড়াচাড়া দিয়ে নেবেন। কারণ মাংসটা যদি নাড়াচাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু আমরা দুধ দিয়ে রান্না করছি, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর মাংস পোড়া মাংস হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটা বিচ্ছিরি গন্ধ বের হয়, তখন মাংসের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন প্রেশার কুকারের ভিতর কতটা টকবক টকবক করে ফুটছে।
এভাবেও কিন্তু আপনারা টানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হলো কি যে না, আমি এখন একটু প্রেশার কুকার থেকে ঢেলে নর্মাল হাঁড়িতে নিয়ে যাই।
আমি প্রায় আরও পাঁচ মিনিটের মতো এই প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, মানে বলতে পারিনি ঢাকনাটা খুলে এইভাবে করে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নিয়েছি, আবার কিন্তু নেড়ে দিয়েছি, আবার ঢাকনাটা দিয়েছি, আবার নেড়ে নিয়েছি। কিন্তু ঢাকনাটা আমি একবারের জন্য একেবারে ফিক্সড করে লাগাইনি, কিন্তু তাহলে মাংসটা গলে যাবে। তবে অবশ্যই আপনারা কিন্তু এই পর্যায়ে এসে আপনাদের মাংসটা সিদ্ধ হয়েছে কিনা একবার হলেও চেক করে নেবেন। আর প্রেশার কুকারের এই ঢাকনা লাগানোর পার্টটুকু শুধুমাত্র নতুনদের জন্য, যারা এক্সপার্ট আছেন তারা চাইলে কিন্তু এই পার্টটুকু স্কিপ করে যেতে পারেন। কারণ প্রেশার কুকার কীভাবে ইউজ করতে হয় নতুন যারা রান্না করছেন তারা কিন্তু অনেকেই বুঝতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই পার্টটুকু। আর এর মধ্যে কিন্তু আমি অফ স্ক্রিনে এই আমার মাংসটাকে কিন্তু এই যে আমি এরকম একটা ননস্টিক ফ্রাই প্যানে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মাংসটা একদম গলে সফট হয়ে, মানে প্রেশার কুকারে দিয়েছি যার জন্য এরকম গলে গেছে। সেজন্য আমার কাছে মনে হয়
প্রেশার কুকারের থেকে যদি আমরা এরকম একটা হাঁড়িতে রান্না করি সব থেকে ভালো হয়। একদম আমার মাংসটা অনেক বেশি গলে গিয়েছিল। কারণ হচ্ছে কি, এটার মধ্যে আমরা দুধ ব্যবহার করেছি, আর দুধ ব্যবহার করার ফলে কিন্তু মাংস এমনিতেই একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সফট হয়ে যায়, যেটা আমি প্রথমে বুঝতে পারিনি, যার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। কিন্তু মাংসটা যে এতটা গলে যাবে সেটা বুঝতে পারিনি। এরপর আমি এখানে আবারও আরেকটু করে উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়ি। আর এই গুঁড়িটা দেওয়ার ফলে যেরকম একটা অসম্ভব সুন্দর ফ্লেভার ছড়াবে, সেরকম কিন্তু আপনার কালারটাও সুন্দর আসবে। এভাবে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু একদম লো হিটে আছে এখন আমার। এখন হচ্ছে আমার ঝোলটা টেনে যাবে, টেনে গিয়ে উপরে একটা তেলের মতো ভেসে উঠবে। আর ঝোলটা হচ্ছে আপনার পছন্দ মতো রাখবেন, যতটুকু গ্রেভি আপনি পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণে গ্রেভি আপনি রাখবেন। এখানে বেশি ঝোল রাখলে খুব একটা যে ভালো লাগবে সেটা না, একটু মাখা মাখা ভুনা ভুনা গ্রেভি থাকলে সব থেকে বেশি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু আমি আবার বলছি, কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। এটা কিন্তু দুই এক মিনিটের ভিতরেই হাঁড়ির তলায় একেবারে মানে পোড়া লাগতে শুরু করে দেয়, সেজন্য আমি কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে নেড়ে দিয়েছি। আর এভাবে কিন্তু আমি রান্নাটাকে শেষ করে নিয়েছি। আমি চুলোটা অফ করে দিয়ে এখন কিন্তু এটাকে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এতে করে মাংসটা নরম যেরকম ঠান্ডা হয়ে যাবে আর উপরে হচ্ছে তেলটা ভেসে উঠবে।
আমি প্রায় মিনিট দশেক পরে ঢাকনাটাকে আবার খুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে তরকারিটার উপরে একেবারে তেল ভেসে উঠেছে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা যখন করবেন আপনার ঘর একেবারে চারিদিকে ম ম করতে থাকবে। বিশ্বাস করেন, আমি যখন এটা রান্না করছিলাম আর আমার প্রেশার কুকার থেকে যখন সিটি দিচ্ছিল তখনই এত সুন্দর একটা ফ্লেভার মানে অ্যাড হয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল তখনই মানে আমি মাংসটা তুলে এক টুকরা মুখে পুরে দিই। আর রান্নার পরে তো মানে যখন টেবিলে রাখবেন আপনার চারদিকে গন্ধটা ছড়িয়ে পড়বে। আর যারা গরুর মাংস খায় না তারাও কিন্তু এই রান্নাটা দেখে লোভ সামলাতে পারবে না, তারাও একটু চেখে নেওয়ার জন্য আসবে এবং আমার মনে হয় এরপর থেকে তারা গরুর মাংস খাওয়া শুরু করে দিবে। আমার বাসায় তো অসম্ভব মজার বা এবং মজা লেগেছে এবং সবাই খুব পছন্দ করেছে এই রেসিপিটা। বিশেষ করে আমার ছেলে মেয়ে তো খুব পছন্দ করেছে। আর এই রান্নাটা দিয়ে আপনি হচ্ছে পরোটা, পোলাও, ভাত, খিচুড়ি যে কোনো কিছু কিন্তু অনায়াসে খেতে পারেন। তবে আমার কাছে মনে হয় পরোটা এবং পোলাওয়ের সঙ্গে সবথেকে বেশি ভালো লাগে এবং খিচুড়ির সঙ্গেও কিন্তু এই রান্নাটা হচ্ছে ভালো লাগে। তবে সাদা ভাতের সঙ্গে অতটা আমার কাছে ভালো লাগে না। তবে হ্যাঁ, রান্নাটা যে খুব মজা সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সাদা গরুর মাংসের সাদা ভুনা আর হচ্ছে গরুর মাংস প্লাস হচ্ছে গরুর দুধ দিয়ে রান্না করা, বুঝতেই পারছেন কম্বিনেশনটা কতটা মজাদার হয়েছে। আর ভীষণ মজার এই রান্নাটা একবার হলেও আশা করছি আপনারা এবার ঈদে কিন্তু করবেন। আর করলেই তখন কিন্তু বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটা সুস্বাদু এবং কতটা মজাদার হয়ে থাকে। ইনশাল্লাহ আমার ঈদের রেসিপিতে এই রান্নাটা তো থাকবেই আশা করছি। আর হচ্ছে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যতটুকু সম্ভব সহজ রেসিপিতেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, কারণ রান্নাটা তো সহজই হওয়া উচিত, তাই না? আর সহজভাবে যদি রান্না করতে নাই পারি তাহলে আর খেয়ে কি মজা আছে বলেন? কোনো রান্না যদি এতটাই কঠিন হয়ে যায় যে রান্না করতে আর ইচ্ছা করবে না, তাহলে তো সেই রান্না করার কোনো মানেই হয় না। তাই রান্নাটাকে যতটা সম্ভব সহজভাবে উপস্থাপন করাটাই হচ্ছে আমার দায়িত্ব, আর রান্না করে খাওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে সবার কাছে, এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনে প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন যাতে অন্যরাও আমার রান্নাটা দেখতে পারে। আর একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টসের মাধ্যমে আমি জানতে পারি আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।